বাংলাদেশি অনুপ্রবেশ থেকে শুরু করে দুর্নীতি, দিল্লি নির্বাচনে একাধিক ইস্যুতে একে অপরের বিরুদ্ধে আক্রমণ শানিয়েছে বিজেপি এবং আম আদমি পার্টি। এদিকে বিগত বেশ কয়েকটি নির্বাচনে কার্যত অপ্রাসঙ্গিক থেকেছে কংগ্রেস। পনেরো বছর দিল্লির গদিতে থাকা কংগ্রেস গত দুটি বিধানসভা ভোটে একটি আসনও জিততে ব্যর্থ হয়েছে। এই আবহে দু হাজার পঁচিশ সালের নির্বাচন কী হবে? দিল্লি বিধানসভা নির্বাচনে যাবতীয় লাইভ আপডেট জানতে আপনারা কিন্তু অবশ্যই এই চ্যানেল ফলো করতে পারেন। এক্ষেত্রে এ ব্যাপারে একটু কিছু বিভিন্ন সাংবাদিক থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ কি বলছেন সেটা একটু জানবো। ইতিমধ্যে কিন্তু গণনা শুরু হয়ে গেছে। ফার্স্ট আপডেট আসার সাথে সাথেই আপনাদের সেই আপডেট দেব। তার আগে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ কি বলছেন একটু আমরা এক পলকে দেখে নেওয়ার চেষ্টা করব। তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য নিজের পোস্টে লিখছেন, দু হাজার পঁচিশ সালের দিল্লি বিধানসভা নির্বাচনে মহিলারা পুরুষদের তুলনায় সামান্য বেশি ভোট দিয়েছেন। মহিলাদের ভোটের হার ষাট দশমিক নয় দুই শতাংশ এবং পুরুষদের ভোটের হার ষাট দশমিক দুই এক শতাংশ। আমরা যদি দশমিকের স্থানগুলি ছেড়ে দিই তাহলে পুরুষ এবং মহিলারা প্রায় সমান হারে ভোট দান করেছেন। তাহলে মহিলাদের সিংহভাগ ভোট আম আদমি পার্টির পাওয়া উচিত। এদিকে পুরুষদের ভোটের চল্লিশ শতাংশের বেশি আম আদমি পার্টি পাবে না। তবে যদি মহিলাদের ভোটের পঞ্চান্ন শতাংশের বেশি আম আদমি পার্টি পায় তাহলে তাদের ভোটের হার গিয়ে দাঁড়াবে পঞ্চান্ন প্লাস চল্লিশ বাই দুই, অর্থাৎ সাতচল্লিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ। এই ভোটের হারে দিল্লিতে সরকার গঠন করা উচিত আম আদমি পার্টির। তাই আমি আম আদমি পার্টির নেতারা যেন শুধু এটারই প্রার্থনা করেন যে মহিলারা যাতে তাদের ছেড়ে না দেন, নয়তো দিল্লির ভবিষ্যতের জন্য বাজে সময় আসতে চলেছে। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ কি বলছেন একটু জেনে নেব। জনগণের সিদ্ধান্তের প্রতিফলন হবে ভোটের গণনায়। তিলক নগরের আপ প্রার্থী জার্নাইল সিং পিটিআইকে বলছেন যে আজ তিলক নগরের জনগণের সিদ্ধান্তের প্রতিফলন হবে ভোট গণনায়। আপ গঠনের সময় থেকে তিলক নগরের মানুষ আমাকে ভালোবাসা দিয়ে এসেছেন এবং আমি নিশ্চিত যে আপ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে দিল্লি বিধানসভা নির্বাচনে জয়ী হবে। নেক্সট, কংগ্রেসের সম্ভাবনা নিয়ে কি বলছেন শিলা দীক্ষিতের ছেলে একটু জেনে নেব। দিল্লি নির্বাচনের লাইভ রয়েছে এখানে। নয়াদিল্লি আসন থেকে কংগ্রেসের প্রার্থী সন্দীপ দীক্ষিত ভোট গণনার আগে পিটিআইকে বলছেন, আমি খুবই আশাবাদী। আমি মনে করি যে মানুষ আমার কথা পছন্দ করছে। বাকি দেখা যাক কি হয়, শীঘ্রই সব কিছু প্রকাশ্যে আসবে। উল্লেখ্য, সন্দীপ হলেন দিল্লির তিনবারের মুখ্যমন্ত্রী শিলা দীক্ষিতের ছেলে। আমরা একটি ডেলি নিউজ সংবাদ মাধ্যম থেকে এই আপডেট আপনাদের উপস্থাপন করছি। ভোট গণনার আগে ভগবানের চরণে বিজেপি প্রার্থী কি বলছেন এই ব্যাপারটা একটু জেনে নেব। করলবাগে আসন থেকে বিজেপির প্রার্থী দুষ্মন্ত সিং ভোরবেলা ঝান্ডেওয়ালানা মাতা মন্দিরে গিয়েছিলেন এবং আজ ভোট গণনার আগে সেখানে প্রার্থনা করেছেন। এদিকে গোটা সিস্টেমের বিরুদ্ধে লড়াই কেজরিওয়ালের, কি বলছেন একটু দেখে নিই। আম আদমি পার্টি নেতা অনুরাগ ধান্দা দলের বিজয় আত্মবিশ্বাস প্রকাশ করেছেন। এই নিয়ে বার্তা সংস্থা পিটিআইকে তিনি বলছেন, আমরা আত্মবিশ্বাসী, অর্থাৎ তিনি বিজয়ের জন্য আত্মবিশ্বাসী বলছেন। সাধারণ মানুষ অরবিন্দ কেজরিওয়ালকে সমর্থন করেছেন কারণ তিনি জনগণের জন্য লড়াই করেছেন এবং এটি এমন একটি নির্বাচন যেখানে শুধু একটি দলের বিরুদ্ধে নয়, সমগ্র ব্যবস্থার বিরুদ্ধে লড়াই করেছিলেন। নেক্সট আরেকটা কি বলা হচ্ছে আপডেট দেখুন, কমিশনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ কেজরিওয়াল করেছেন, যেখানে বলা হচ্ছে যে অরবিন্দ কেজরিওয়াল শুক্রবার দাবি করেছেন যে একাধিকবার অনুরোধ সত্ত্বেও প্রতিটি বিধানসভার জন্য ফর্ম সতেরো সি এবং ভোটের গণনা আপলোড করতে অস্বীকার করেছে ভারতীয় নির্বাচন কমিশন। এরকমই কিন্তু বিভিন্ন অভিযোগ আসছে, বিভিন্ন আশাবাদী রয়েছেন বিভিন্ন রাজনৈতিক দল। ইতিমধ্যে কিন্তু ভোটের গণনা শুরু হয়ে গিয়েছে, আর কিছুক্ষণের মধ্য দিয়েই কিন্তু ফার্স্ট আপডেট এসে যাবে। সেই আপডেট আসার সাথে সাথে আমরা আপনাদের তা উপস্থাপন করবো। এখনও পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ কেউ মন্দিরে গিয়ে প্রার্থনা করছেন, কেউ পিটিআই সংস্থা বা বিভিন্ন সাংবাদিক মাধ্যমের কাছে নিজেদের বক্তব্য পেশ করছেন। প্রত্যেকেই কিন্তু এক কথায় বলা চলে আশাবাদী। ত্রিপাক্ষিক লড়াইয়ে প্রধান তিনটি দল কংগ্রেস এবং আম আদমি পার্টি এবং বিজেপি প্রত্যেকেই কিন্তু নিজেদের জয়লাভের ব্যাপারে আশাবাদী রয়েছেন। তবে কি হবে আর কিছুক্ষণের মধ্য দিয়েই কিন্তু শুরু হয়ে যাবে সেই ভোট গণনা, সেদিকে আমরা তাকিয়ে থাকবো। আপনারাও চ্যানেলটিকে লাইক করার পাশাপাশি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। খুব শীঘ্রই পরবর্তী নেক্সট এপিসোড আমরা নিয়ে আসছি। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, বন্দে মাতরম।